আসসালামু আলাইকুম ক্লাস এইটের বাচ্চারা, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ইতিমধ্যে তোমরা বাংলা এবং হচ্ছে গিয়ে গণিত, বাংলা, গণিত এবং ইংরেজি এই তিনটা সাবজেক্টের বৃত্তি পরীক্ষা অলরেডি কমপ্লিট করেও ফেলেছো। সো তোমাদের সাজেশনও দেওয়া হয়েছে এবং আমাদের Redwan's Method class eight অক্টাজেনের তরফ থেকে তোমাদেরকে হচ্ছে গিয়ে একদম ফ্রিতে ভালো মতো প্রিমিয়াম সার্ভিস দেওয়া হয়েছে। সো আজকে আসলাম একটু গুড নিউজ নিয়ে আসলাম। গুড নিউজটা হচ্ছে গিয়ে, গুড নিউজ না তোমাদের জন্য student, as a student, as a বৃত্তি পরীক্ষার্থী তোমার জন্য এটা গুড নিউজ। হুম সো তোমার কিন্তু বৃত্তি পরীক্ষার আজকে অর্থাৎ একত্রিশ তারিখ, আজকে যে বৃত্তি পরীক্ষাটা তোমাদের ছিল বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটা সাবজেক্টের কম্বাইন একটা পরীক্ষা একশো মার্কের, পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কসের যে পরীক্ষা। সো অনিবার্যত কারণবশত এটা কিন্তু স্থগিত করা হয়েছে এবং সেইটার হচ্ছে গিয়ে ডেট দেওয়া হয়েছে আগামী পাঁচ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সো তোমার জন্য গুড নিউজ কীভাবে, তুমি আরও চার দিন সময় পাচ্ছ। যে পরীক্ষাটায় তুমি আজকে পারফর্ম করতে একশো মার্কসের জন্য, ওই পরীক্ষার জন্য তুমি আরও চার দিন সময় পাচ্ছ। সো তোমার জন্য এটা কিভাবে গুড নিউজ, কিভাবে তোমার জন্য গুড নিউজ হতে পারে, এই চার দিন সময় হাতে, এই চার দিন সময় প্রপারলি ইউটিলাইজ করে আসলে তুমি তোমার ফুল বৃত্তি পরীক্ষার রেজাল্টটা, হ্যাঁ তোমার বৃত্তি পরীক্ষার রেজাল্টটা, আউটপুটটা কীভাবে একদম চেঞ্জ করে দিতে পারো। তুমি এমনও হতে পারে যে তোমার তিনটা সাবজেক্ট মোটামুটি ভালো হয় নাই, এভারেজ হয়েছে, কিন্তু ওই পরীক্ষা বিজ্ঞান এবং বিজিএসটা একদম ভালো মতো প্রপারলি প্রিপারেশন নিয়ে প্রপারলি এক্সাম দিয়ে ওই একটা পরীক্ষাই তোমার পুরো বৃত্তি পরীক্ষার গেম চেঞ্জার হয়ে যেতে পারে, বৃত্তি পাইতে সহায়তা করতে পারে ওই একটা পরীক্ষা দুই সাবজেক্টের কম্বাইন। এটা তোমাকে একটু মানে ক্লিয়ার করে দিব। সো তো চলো তোমাদের নোটিশটা দেখাই নেই। শুরুতেই একটা নোটিশ দেখাই নেই। নোটিশটা হচ্ছে গিয়ে তোমাদের ইতিমধ্যে আমাদের গ্রুপ থেকে সব জায়গা থেকে পোস্ট করা হয়েছে, মানে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এক সেকেন্ড, এইটা একটু কালারটা চেঞ্জ করি। হুম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে, হ্যাঁ সাবেক আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, আল্লাহ ওনার রুহের মাগফিরাত কামনা করুক। হ্যাঁ সো ওনার মৃত্যুর কারণে হচ্ছে গিয়ে অনিবার্যত কারণবশত একদিন কিন্তু তোমার হচ্ছে গিয়ে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই আজকে অর্থাৎ একত্রিশ তারিখ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং সফার তিন দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সো যেহেতু আজকে সাধারণ ছুটি, বাংলাদেশে সরকারি একটা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, সো আজকে তোমাদের পরীক্ষার ডেট ছিল একত্রিশ তারিখ, তোমাদের বিজ্ঞান এবং বিজিএস পরীক্ষার ডেট ছিল। সো আজকের ডেটটা ক্যান্সেল হয়েছে। এটা কিন্তু একদম অথেন্টিক নিউজ। হ্যাঁ এটা কিন্তু তোমাদের দেখাইতেছে যে professor S M Kamal Uddin Haider, উনি পরীক্ষা নিয়ন্ত্রক, সদস্য সচিব নির্বাহী কমিটি, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। সো এই নিউজটা কিন্তু ডেফিনেটলি এটা কিন্তু একটা অথেন্টিক নিউজ। সো যেহেতু তোমাদের পরীক্ষাটা স্থগিত হয়ে গেছে, আসো তোমাদের পরীক্ষা কয় তারিখ? তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে স্থগিতকৃত পরীক্ষা আগামী পাঁচ এক দু হাজার ছাব্বিশ তারিখ, অর্থাৎ পাঁচ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে হচ্ছে গিয়ে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো তুমি ডেফিনেটলি সময় পাচ্ছ হাতে কয়দিন সময় পাচ্ছ হাতে এখন পর্যন্ত পাঁচ তারিখ যদি পরীক্ষা কাউন্ট করি তুমি চার দিন সময় পাচ্ছ। সো ওই চার দিন বিজ্ঞান এবং বিজিএসে কীভাবে একটা কামব্যাক দিবা, কিভাবে গেম চেঞ্জার সাবজেক্ট হিসেবে, গেম চেঞ্জার পরীক্ষা হিসেবে তুমি এটাকে ইমপ্লিমেন্ট করবা, এটা একটু আমরা হচ্ছে গিয়ে ক্লিয়ারিফাই করে নিই। দেখো, তোমাদের বিজ্ঞান এবং বিজিএস এর জন্য একদম শুরুর দিকে আমরা কিন্তু একটা সাজেশন দিয়ে দিছিলাম। এইটা এই যে হচ্ছে গিয়ে এই জায়গায় হচ্ছে গিয়ে মেনশন করা আছে যে ফ্রি সাজেশন তোমাদের বিজ্ঞান এবং বিজিএস, বিজ্ঞান এবং বিজিএস এর জন্য দুইটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে তোমাদের এমসিকিউ, এসকিউ, সিকিউ এর জন্য তোমাদের সাজেশন দিয়ে দিয়েছিলাম। বিজ্ঞানের জন্য একটা সাজেশন, বিজিএস এর জন্য একটা সাজেশন, দুইটা সাজেশন। এবং এই দুইটা সাজেশন প্রিমিয়ামভাবে তোমাদের টপিক অ্যানালাইসিস করে, বোর্ড কোয়েকশন অ্যানালাইসিস করে কি আসতে পারে এগুলা ভালো করে অ্যানালাইসিস করে এই সাজেশনটা বানানো হয়েছিল। এবং এই সাজেশন পাওয়ার জন্য তোমাকে কিচ্ছু করতে হবে না, কিছু করতে হবে না, সাজেশনটা সম্পূর্ণ ফ্রি। তোমাকে জাস্ট আমার এই ভিডিওর, তুমি এই ভিডিও ফেসবুক, ইউটিউব, ওয়েবসাইট যেখানেই দেখো না কেন, এই ভিডিওর ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দুইটা সাবজেক্টের আলাদা আলাদা দুইটা লিঙ্ক দেওয়া হবে। বিজ্ঞান suggestion link, suggestion form link, Bangladesh ও বিশ্ব পরিচয় সাজেশন ফর্ম লিঙ্ক। সো দুইটা আলাদা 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 করে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। ওই দুইটা লিঙ্কে তুমি ক্লিক করে একটা ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করে নাও। ফর্মে বেশি কিছু দেওয়া লাগবে না, ফর্মে জাস্ট তোমার নাম, তোমার স্কুলের নাম, তোমার নাম্বার আর তোমার প্যারেন্টসের নাম্বার, এই তিন চারটা জিনিস দিয়ে ফর্মটা যদি সাবমিট করো, তোমার সামনে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে তোমার সামনে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা সাজেশন চলে আসবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা সাজেশন চলে আসবে এবং বিজ্ঞানের একটা সাজেশন চলে আসবে। এবং ট্রাস্ট মি, এই দুইটা সাজেশন ফলো করে এই দুইটা সাজেশন ফলো করে যদি আগামী চার দিন তুমি প্রিপারেশন নাও, তাহলে তোমার সহপাঠীরা পরীক্ষা দেখ নো ইস্যু, তোমার প্রিপারেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। চিন্তা করতেছো তুমি একটা এই একশো মার্কের একটা পরীক্ষার জন্য আরও চার দিন পাচ্ছ, তোমার যদি পরীক্ষা বাকি পরীক্ষাগুলো এভারেজ হয়, তাহলে এই একশো মার্ক তুমি একদম পারফেক্টলি মেক শিওর করে এইটা দিয়ে কিন্তু তোমার পুরা বৃত্তি রেজাল্টটা ঘুরিয়ে দিতে পারবা। আর আমাদের হচ্ছে গিয়ে ক্লাস কন্টেন্টগুলা, হ্যাঁ আমাদের ক্লাস কন্টেন্টগুলো আসলে কই আছে একটু দেখাই নেই, দাঁড়াও প্রথমে দেখাই নেই সাজেশন লিঙ্কটা। তোমাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে, এই লিঙ্কে ক্লিক করা মাত্র এরকম একটা সার্ভিস আসবে। দেখো, বৃত্তি পরীক্ষার চূড়ান্ত সাজেশন অষ্টম শ্রেণী, হ্যাঁ কোন সাবজেক্টের সাজেশন দেখো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিজিএস বিষয়ের সাজেশন লিঙ্ক। সো এখানে কি করতে হবে, যে মেইল দিয়ে ইয়ে করছো এটাতে টিক চিহ্ন অন করতে হবে। তারপরে স্টুডেন্ট নেম, তোমার নাম লিখতে হবে, স্কুলের নাম লিখতে হবে, অষ্টম শ্রেণীর ব্যাচ হচ্ছে কি অষ্টম শ্রেণী দু হাজার পঁচিশ, নবম শ্রেণীতে ভর্তি হয়ে তুমি কোন বিভাগে ইচ্ছুক, কোন বিভাগে ভর্তি হতে ইচ্ছুক, সায়েন্স না আর্টস না কমার্স, যে কোনো একটা সিলেক্ট করবা। তুমি আমাদের বৃত্তি পরীক্ষার চূড়ান্ত সাজেশন ফ্রি কোর্সে আসো কিনা হে অথবা না ক্লিক করবা। তোমার স্টুডেন্টের হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে এখানে তোমার আব্বু অথবা আম্মুর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, তোমার প্যারেন্টসের নাম্বার, ফোন নাম্বার দিবা এবং হচ্ছে কি তোমার প্রেজেন্ট অ্যাড্রেস দিবা। এই অ্যাড্রেস দিয়ে সাবমিট করার সাথে সাথে তুমি কিন্তু সাজেশনের লিঙ্ক পেয়ে যাবা। সাজেশনের লিঙ্কে ক্লিক করলে সাজেশনটা ডাউনলোড করে সাজেশনটা তুমি ডাউনলোড করে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবা। আবার যদি আমাদের ওয়েবসাইটে ক্লাস করতে চাও তাহলে ওয়েবসাইটে আমাদের Redwan's method dot com search দিবা, সার্চ দিয়ে কোর্সেস অপশনে ক্লিক করবা। কোর্সেস অপশনে ক্লিক করলে এই এই জায়গায় ক্লাস এইট, ক্লাস এইট একটা সেগমেন্ট আছে, ক্লাস এইটে ক্লিক করবা। এই যে দেখো ক্লাস এইটে ক্লিক করলে এখানে আছে হচ্ছে গিয়ে তোমার বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি অষ্টম শ্রেণী। এটাতে কিন্তু কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার স্টুডেন্ট কিন্তু এটাতে হচ্ছে গিয়ে অলরেডি এনরোল করে বসে আছে, ওরা ক্লাস করতেছে। তারপরও যদি তোমার ওয়েবসাইটে ঝামেলা হয়, তুমি মনে করো যে ইউটিউবে তুমি আমাদের সাথে প্রস্তুতি নেবা, আমাদের ফ্রি কন্টেন্ট দেখবা, তোমার বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় এবং হচ্ছে বিজ্ঞানের তোমার কিছু কিছু চ্যাপ্টারে বা কোনো কোনো কনসেপ্টে ঘাটতি আছে, তোমার ভিডিও দেখা লাগবে, তুমি ইউটিউবে ঢুকে সার্চ দিবা Redwan's method class eight, Redwan's method class eight search দিলে অক্টাজেন অক্টাজেন লোগো বিশিষ্ট রেদওয়ান্স মেথড ক্লাস এইটের সেগমেন্টটা চলে আসবে। ইউটিউবে ঢুকবা, সুন্দর করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি এখন তোমাদের সাথে করলাম। দেন হচ্ছে গিয়ে ভিডিওজ আছে, ভিডিওজে তো কন্টেন্ট পেয়ে যাবা, তুমি প্লে লিস্টে ঢুকবা। প্লে লিস্টে ঢুকলে অনেকগুলা প্লে লিস্ট আছে, দেখো তোমার বিজ্ঞানের আলাদা ডেডিকেটেড একটা প্লে লিস্ট আছে, তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্লে লিস্ট আছে। প্রথম প্লে লিস্টটা হচ্ছে গিয়ে বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, প্রথম প্লে লিস্টে ক্লিক করবা। বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি এই প্রথম প্লে লিস্টে ক্লিক করলে তোমার সম্পূর্ণ কন্টেন্টগুলো চলে আসবে। এড চলে আসলো, ওয়েট, এই যে বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি এই প্লে লিস্টে যদি ক্লিক করো তাহলে তোমার হচ্ছে গিয়ে বৃত্তি পরীক্ষার জন্য দেওয়া সম্পূর্ণ কন্টেন্টগুলো চলে আসবে। তুমি সুন্দর মতো করে হচ্ছে গিয়ে প্রিপারেশন নিতে পারবা। এই যে দেখো এটা ম্যাথ ক্লাস। পাশাপাশি আমাদের ফেসবুকে Octagen Redwan's method class eight search দিলে আমাদের গ্রুপ আছে। সো সো তোমাদের জন্য হচ্ছে গিয়ে সব এটা বলে উপকরণ, হ্যাঁ সব কিছু তোমাদের দেওয়া আছে। জাস্ট হচ্ছে গিয়ে মানে প্রপারলি প্রস্তুতি নাও, প্রপারলি এক্সাম দাও, বৃত্তি পরীক্ষা পাও। আজকে আশা করছিলাম আজকে একত্রিশ তারিখ তোমাদের লাস্ট পরীক্ষাটা হয়ে যাবে এবং তোমরা বৃত্তি পরীক্ষা শেষ করে ক্লাস নাইনে ইয়ে করবা, অংশগ্রহণ করবা, ক্লাস নাইনে ভর্তি হয়ে যাবা। সো যেহেতু তোমার চার দিন হচ্ছে গিয়ে চার দিনের একটা গ্যাপ দেওয়া হয়েছে, যেহেতু চার দিনের একটা গ্যাপ দেওয়া হয়েছে, সো ওই চার দিন ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা ভালো করে দেওয়া। আরেকটা জিনিস, তোমরা যারা যারা পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ যারা যারা পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষা শেষ করতেছো, আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে। গ্রুপের নাম হচ্ছে গিয়ে, আমি একটু লিখে দিই, আমাদের কিন্তু ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের নাম হচ্ছে গিয়ে এক সেকেন্ড, আমাদের একটা ফেসবুক কমিউনিটি আছে, ফেসবুক কমিউনিটির নাম হচ্ছে গিয়ে Redwan's method, R E D W A N S, Redwan's method, M E T H O D, Redwan's method, Redwan's method এই নামে হচ্ছে গিয়ে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে। এইটা তোমরা একটু নোট করে নাও। এই রেদওয়ান্স মেথড নামে আমাদের হচ্ছে গিয়ে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, সব কিছু আছে। তোমরা যারা এইটে আমাদের সাথে ফ্রি প্রজেক্টে ক্লাস করে সাজেশন পেয়ে ভালো মতো পরীক্ষা দিয়ে তোমরা যারা ক্লাস নাইনে উঠতেছো, তোমরা অবশ্যই ফেসবুকে ঢুকে রেদওয়ান্স মেথড সার্চ দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে কানেক্ট হবা, আমাদের ফেসবুক পেজে কানেক্ট হবা, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। তোমাদের জন্য নাইন টেন ইলেভেন টুয়েলভ পর্যন্ত তোমাদের জন্য খুবই প্রিমিয়াম ভালো ভালো সার্ভিস আছে, ফ্রি ক্লাসেস আছে, ফ্রি ওয়ান শট ক্লাসেস আছে, বিভিন্ন থিওরির উপর বিভিন্ন চ্যাপ্টারের উপর ফ্রি ক্লাসেস আছে, লেকচার আছে, সব রিসোর্সেস রেদওয়ান্স মেথডে আছে। সো আমাদের ফেসবুক কমিউনিটিতেও জয়েন করবা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ। আমার ক্লাস এইটের বাচ্চারা ভালো করে বৃত্তি পরীক্ষা দাও। এতদিনের পরিশ্রম শুধু আমার না, পুরা ক্লাস এইটের সব ইনস্ট্রাক্টর প্যানেল, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাক্টররা তোমাদের জন্য ভালো ক্লাস দেওয়া ট্রাই করেছে, তোমাদের জন্য ভালো সাজেশন বানানো ট্রাই করেছে। সবাই চায় তোমরা ভালো করে পরীক্ষা দাও, তোমাদের রেজাল্টটা ভালো হোক। যেহেতু তোমরা পরিশ্রম করতেছো, আশানুরূপ রেজাল্ট অর্জন করে বৃত্তি পাও। অবশ্যই বৃত্তি পরীক্ষা দিয়ে এসে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করবা কীরকম বৃত্তি পরীক্ষা হয়েছে, সাজেশন কীরকম লাগছে। এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।